ইমামের গল্পের আসসালামু আলাইকুম আমি ইমাম আপনারা শুনছেন ইমামের শব্দগল্প আপনাদের জন্য ইমামের শব্দগল্পের আজকের আয়োজন হুমায়ুন আহমেদের ভ্যাম্পায়ার নিয়ে অন্যরকম গল্প ভাইরাস নুরুজ্জামান সাহেব বর্তমানে একজন সুখী মানুষ বিমা কোম্পানিতে ভালো চাকরি করতেন সাত বছর হল রিটায়ার করেছেন রিটায়ারের সময় গ্রাচুইটি প্রভিডেন্ট ফান্ড সব মিলিয়ে হাতে একসঙ্গে বেশ কিছু টাকা পেয়েছিলেন সেই টাকা ব্যাংকে জমা আছে ইন্টারেস্ট যা পান তাতেই তার মোটামুটি চলে যায় স্বাস্থ্য ভালো রোগ নেই ডায়াবেটিস ব্লাড প্রেশার হার্টের সমস্যা এই জাতীয় বৃদ্ধ বয়সে রোগের কোনো কিছুই তাকে এখনো ধরেনি দুটি মেয়ে ভালো বিয়ে দিয়েছেন একজন বরের সঙ্গে অস্ট্রেলিয়া থাকে অন্যজন সিঙ্গাপুরে স্ত্রী গত হয়েছেন নুরুজ্জামান সাহেব একা থাকেন এই একটাই যা সমস্যা তবে অনেক দিন থেকেই একা আছেন বলে খানিকটা অভ্যস্ত হয়ে পড়েছেন তার খারাপ লাগে না বরং ভালোই লাগে দিনের বেলাটা তিনি ঘুরে ঘুরেই কাটান দুপুরে নিরিবিলি দেখে কোনো একটা হোটেলে খেয়ে নেন ভিড় তার একেবারে সহ্য হয় না রাতে কিছু খান না কোনোদিন একটা কলা কোনোদিন একটা আপেল খেয়ে শুয়ে পড়েন এক ঘুমে রাত কাবার করে দেন আশ্বিন মাসের এক দুপুর বেলা প্রায় দুটা নুরুজ্জামান সাহেব লালবাগের কেল্লা দেখে একটা হোটেলে ভাত খেতে ঢুকেছেন হোটেলের নাম দিল্লি রেস্টুরেন্ট দিল্লি রেস্টুরেন্টের পাশে ইয়ার একটা হোটেল হোটেল আমানিয়া সেখানে রম রমা ভিড় দিল্লি রেস্টুরেন্ট একেবারেই ফাঁকা মনে হয় এই হোটেলের খাবার দাবার সুবিধার না নুরুজ্জামান সাহেবের কাছে খাবারটা প্রধান না নির্বিলিটাই প্রধান কাজেই তিনি ঢুকেছেন দিল্লি রেস্টুরেন্টে ওনার দিকে অন্ধকারের একটা টেবিলে বসেছেন ইলিশ মাছ সবজি এবং ডালের অর্ডার দিয়ে চুপচাপ বসে আছেন সাধারণত তিনি মাছ খান না আজ কেন জানি মাছ খেতে ইচ্ছা করল তখন হোটেলে আর একজন কাস্টমার ঢুকলো এত ফাঁকা জায়গা থাকতে নুরুজ্জামান সাহেবের কাছে এসে বলল আপনার টেবিলে বসতে পারি নুরুজ্জামান সাহেব না বলতে গিয়েও বললেন না হোটেলটা তান না কাস্টমার এসেছে পয়সা দিয়ে খাবে তার যেখানে ইচ্ছা সেখানে বসবে নুরুজ্জামান সাহেবের মনটা খারাপ হয়ে গেল কারো সামনে খাওয়া দাওয়া করতে তার ভালো লাগে না আশা করি আপনার বিরক্তি উৎপাদন করছি না জি না একটা দিয়াশলাই দিতে পারেন নুরুজ্জামান সাহেব দিয়াসলাই বের করে বাড়িয়ে দিলেন তার মন আরো খারাপ হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে এই লোক প্রচুর কথা বলবে বকবক করে মাথা ধরিয়ে দেবে এখনো সময় আছে তিনি ইচ্ছা করলে অন্য টেবিলে চলে যেতে পারেন হয় করি সিগারেটের ধোঁয়ায় কাজটা অভদ্রতা আপনার অসুবিধা হচ্ছে না না হচ্ছে না আন্তরিক ধন্যবাদ লোকটার অন্য কোনো মতলব নেই তো ধান্দাবাজ না তো বাংলাদেশে ধান্দাবাজ লোকের কোনো অভাব নেই কয়েকদিন আগেই এরকম একজন ধান্দাবাজের সঙ্গে তার দেখা হয়েছিল স্ত্রী করা পাইজামা পাঞ্জাবি পরে রীতিমতো ভদ্রলোক চোখে সোনালি রিমলেস চশমা মুখ ভর্তি হাসি নুরুজ্জামান সাহেব একটা হোটেলে ভাত খেতে বসেছেন লোকটা তার সামনে বসে অত্যন্ত বিনীত স্বরে বলল স্যার কিছু মনে করবেন না গুলিস্তানের মোড়ে আমার বাঁধি চুরি হয়েছে খিদেই মরে যাচ্ছি ভাত এরকম সম্ভ্রান্ত চেহারার একজন মানুষের মুখের উপর না করা মুশকিল লোকটা ভাত খেল খাওয়ার পরে দই মিষ্টি খেলো সবশেষে মিষ্টি পান এবং একটা ব্যানসন সিগারেট নুরুজ্জামান সাহেবকে কিছু বলতে হচ্ছে না সে নিজেই হাসি মুখে অর্ডার দিচ্ছে কোনো দ্বিধা নেই সংকোচ নেই সুন্দর করে বলছে স্যার আপনার অনুমতি নিয়ে একটা সিগারেট দিতে বলি এমন চমৎকার লান্সের পরে সিগারেট না খেলে লান্সটার অপমান করা হয় এই বেয়ারা একটা ব্যানসান নিয়ে এসো দেখে শুনে আনবে ড্যাম যেন না হয় ড্যাম হলে থাবড়া খাবি এই লোগো সেরকমের কেউ না তো নুরুজ্জামান আর চোখে তাকালেন সেরকমেরই তো মনে হচ্ছে অন্ধকার কোনায় এসে বসেছে চোখে সানগ্লাস চোখ থেকে সানগ্লাস খোলেনি একবার রিডার ডাইজেস্টে পড়েছিলেন যারা সহজে সানগ্লাস খুলতে চায় না তাদের ভেতর সমস্যা আছে লোকটা পোশাকে আসাকে ভালো খয়েরি রঙের হাফ হাওয়াই শার্ট সাদা প্যান্ট সাদা প্যান্টের সঙ্গে মিলিয়ে ধবধবে সাদা চামড়ার জুতা বিদেশি জুতা নিশ্চয়ই সিগারেট যে খাচ্ছে দামি সিগারেটই খাচ্ছে সুন্দর গন্ধ আসছে সস্তা সিগারেটের দম আটকানো গন্ধ না সিগারেট বের করেছে সিগারেট কেস থেকে আজকাল অবশ্যই কেউ সিগারেট কেস ব্যবহার করে না লোকটা সিগারেট কেজ নুরুজ্জামান বিরক্ত মুখে বললেন জি না আমি ভাত খাব ভাতের অর্ডার দিয়েছি ভাত চলে এসেছে সুন্দর সরু চালের ভাত হোটেলে খাবার একটাই সুবিধা হোটেলে তরকারি যেমনই রাঁধুক ভাত ভালো রাধে। বাড়ির ভাত কখনো এরকম হয় না কোনো কোনো দিন চাল চাল থাকে কখনো নরম কাদার মতো এই জন্যেই তিনি বাড়িতে খাওয়া দাওয়ার পাঠ চুকিয়ে দিয়েছেন স্যার আপনি কি আমার উপস্থিতিতে বিরক্ত বোধ করছেন নুরুজ্জামান হ্যাঁ না কিছুই বললেন না সবজি দিয়ে ভাত মাখতে লাগলেন সবজির চেহারা দেখতে ভালো খেতে কেমন হয় কে জানে লালবাগের কেল্লা কেমন দেখলেন স্যার নুরুজ্জামান চমকে উঠলেন ওই লোকটি লালবাগ কেল্লা থেকেই পিছনে লেগেছে সর্বনাশের কথা মতলবটা কি আপনি যখন লালবাগ কেল্লা দেখছিলেন আমিও দেখছিলাম আমি অবশ্যই এর আগে অনেকবার দেখেছি বাংলাদেশে দেখার কিছু নেই একই জিনিস বারবার দেখতে হয় লালবাগের কেল্লা আপনি কি এই প্রথম দেখলেন জি পুরনো আমলের জিনিস দেখতে যদি আপনার ভালো লাগে তাহলে সম্রাট শাহজাহানের আমলের একটা গেট আছে দেখে আসতে পারেন ইউনিভার্সিটি এলাকায় যাবেন টিএসসি এবং বাংলা একাডেমির সামনে দিয়ে যে বড় রাস্তাটা গেছে নজরুল সারণী ওই রাস্তার মাথায় গেটের অংশ বিশেষ আছে জায়গাটা চিনেছেন তার নেতার কবরের পাশে নুরুজ্জামান হ্যাঁ না কিছুই বললেন না মাথা নিচু করে খেয়ে যাচ্ছেন এরা রান্না ভালো করে সবজিটা ভালো রেঁধেছে তারপরে কাস্টমার কেন পাচ্ছে না একদিন হোটেল আমানিয়াতে খেয়ে দেখতে হবে কে জানে হয়তো ওদের রান্না আরো ভালো প্রায় তিনশো বছরের পুরনো একটা গির্জা আছে আর্মেনিয়ান গির্জা ফির্জা আমি দেখি না স্যার মনে হচ্ছে আমার প্রতিটি কথায় বিরক্ত হচ্ছেন আমার পরিচয় পেলে আপনি আর বিরক্ত হবেন না আমি একজন খাওয়া বন্ধ করে রেখে নুরুজ্জামান মুক্তলে বিস্মিত হয়ে বললেন আপনি কি ভ্যাম্পায়ার ভ্যাম্পায়ার চিনেন না ওই যে কাউন্ট্রাকোলা ট্রান্সেলভেনিয়ার বিখ্যাত কাউন্টের গল্প পড়েননি নুরুজ্জামান আবার খেতে শুরু করলেন এবং মনে মনে বললেন বেটা বদমাস ভ্যাম্পায়ার পায়ার সেজেছে আপনার মুখের ভঙ্গি দেখে মনে হচ্ছে আপনি বিশ্বাস করতে পারছেন না না পারারই কথা ভ্যাম্পায়ার কি সেই সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই গল্পের বই সিনেমা থেকে আহরিত জ্ঞানের সবই ভুল তাই বুঝি জি তাই লোকজ বিশ্বাস হচ্ছে ভ্যাম্পায়ার রাতে মানুষের রক্ত খেয়ে বেড়াবে দিনে কফিনের ভেতর শুয়ে থাকবে। কারণ রোদ গায়ে লাগা মানে তাদের মৃত্যু দেখুন দিনে ঘুরে দেখছি শুধু চোখগুলি হয় চোখের রোদ লাগানো যায় না এজন্যই সানগ্লাস ঠিক ধরেছেন মানুষের রক্ত আপনি কখন খান দিনে না রাতে মানুষের রক্ত খান তো জি খাই বাধ্য হয়ে খেতে হয় ভ্যাম্পায়ারদের জন্য কিছু এসেন্সিয়াল ভিটামিন মানুষের রক্ত ছাড়া পাওয়া যায় না ও আচ্ছা স্যার আপনি কি ভয় পাচ্ছেন না আপনি আমার ঘাড়ে দাঁত বসিয়ে রক্ত খেয়ে ফেলবেন এটা বিশ্বাস হচ্ছে না সেভাবে রক্ত খাই না ব্লাড ব্যাংক থেকে কিনে নিয়ে আসি একটা প্যাকেটে এক সপ্তাহ দু সপ্তাহ চলে যায় ব্লাড ব্যাঙ্গুলি থাকায় সুবিধা হয়েছে পছন্দ রক্ত কিনতে পারছি সব রকম রক্ত সবার স্যুট করে না আমার পছন্দের রক্ত হলো বি নেগেটিভ শুনে ভালো লাগলো আপনার রক্তের গ্রুপ কি স্যার আমি জানি না রক্তের গ্রুপ কি পরীক্ষা করাইনি পরীক্ষা করিয়ে রাখা ভালো শহরে যে হারে মানুষ বাড়ছে অ্যাক্সিডেন্ট তো হর হামেশাই হচ্ছে যেদিকে তাকাই শুধু মানুষ মানুষের বৃদ্ধির হার খুবই আশঙ্কাজনক আগে আমরা মানুষের ঘাড়ে কামড় দিয়ে রক্ত খেতাম তখন ভ্যাম্পায়ার বেশি ছিল এখন ব্লাড ব্যাংক থেকে আমরা রক্ত খাচ্ছি কাজেই ভ্যাম্পায়ারের সংখ্যা বাড়ছে না ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি কিছু মনে করবেন না আমি ব্যাপারটা বোঝার আগ্রহ বোধ করছি না শোনার পর আগ্রহ করবেন ভাত খেতে খেতে শুনুন শুনতে তো ক্ষতি নেই ভ্যাম্পায়ার আসলে ভাইরাস ঘটিত এক ধরনের রোগ ও আচ্ছা ভাইরাসগুলি অতি দীর্ঘজীবী এরা বিশেষ ধরনের মৃত্যুহীন ভাইরাস মানুষের শরীরে একবার ঢুকতে পারলে তারা আর মরে না এবং যার শরীরে তারা ঢুকেছে তাকে বাঁচিয়ে রাখে নিজেদের বেঁচে থাকার স্বার্থে মানুষ মরে গেল তো তারাও মরে যাবে ঠিক না ঠিক বলেই তো মনে হয় আমাদের যে রক্ত খেতে হয় তাও রক্তটা ওদের জন্যই দরকার ও একটা ভ্যাম্পায়ার যখন কোনো মানুষের রক্ত খায় তখন ভাইরাস একজনের গায়ে থেকে অন্যজনের গায়ে ঢোকে আজকাল আমরা ব্লাড ব্যাংকে রক্ত খাওয়া ধরেছি তাই ভাইরাস জনিত সংক্রমণ অনেক কমে গেছে। হুম ভালো। তবে একেবারে যে নেই তাও না। হটাঠটা অনেকের সঙ্গে দেখা হয়ে যায় যারা আসলে ভ্যাম্পায়ার। যেমন আজ যখন আপনাকে লালবাগের किलेয় দেখলাম তখন আপনাকে ভ্যাম্পায়ার ভেবেছিলাম। হ্যাঁ? নুরুজেমান হদভম্বগল আই বললেন আমাকে ভ্যাম্পায়ার ভেবেছিলেন। জি। আশা করি আমার কথা আহত হননি কঠিন চোখে লোকটার গালে ঠাস করে একটা দিতে পারলে শান্ত নুরজামান তিনি চড় দিলেন না শুকনো গলায় বললেন আমাকে আপনি ভ্যাম্পায়ার ভেবেছিলেন জি আপনার চোখে সানগ্লাস ছিল আপনি ভ্যাম্পায়ারের মতো উদ্দেশ্যহীন ভাবে ঘুরছিলেন আমরা ভ্যাম্পায়াররা উদ্দেশ্যহীন ভাবেই ঘোরাফেরা করি আমাদের তো আর কোনো কাজ কাম নেই সাহেবের খাওয়া দাওয়া শেষ হয়েছে তিনি আরো বিরক্ত হয়ে হাত ধুয়ে নিজের জায়গায় ফিরে এলেন লোকটার হাত থেকে মুক্তি পাওয়া দরকার লোকটা হয় বদ্ধ উদ্মাদ কিংবা অন্য কোনো মতলব আছে মতলবটা কি ধরা যাচ্ছে না খাওয়া তো হয়েছে এবার আমার থেকে একটা সিগারেট নিন না আমি সিগারেট খাই না সিগারেট অবশ্যই খান না খেলে সঙ্গে দিয়ে আসলাই রাখতেন না আপনার পকেটে দিয়ে দেখা যাচ্ছে ভ্যাম্পায়ারের কাছ থেকে সিগারেট খেলে ক্ষতি নেই ভ্যাম্পায়ার ভাইরাস আপনাকে ধরবে না এই ভাইরাস শুধুমাত্র রক্তবাহিত নুরুজ্জামান সিগারেট নিলেন স্যার পান খাবেন চমন বাহার দিয়ে একটা মিষ্টি পান দিতে বলি ভাত খাবার পর পান খেলে ভালো লাগবে না পান খাবো না লোকটা নুরুজ্জামান সাহেবের দিকে একটু ঝুঁকে এসে বলল। আপনাকে একটা গোপন কথা বলি অনেকেই আছে তারা নিজেরা বুঝতে পারে না যে তারা ভ্যাম্পায়ার মানুষের মতো বেড়াচ্ছে। তখন আমরা যারা ভ্যাম্পায়ার তাদের দায়িত্ব হচ্ছে তাদের জানানো হয় কি জানেন ব্লাড ট্রান্সফিউশন থেকে ভ্যাম্পায়ার ভাইরাস ব্যা ঢুকে গেল এইডস ভাইরাসে ধুম করে লোক মারা যায় ভ্যাম্পায়ার ভাইরাসে এ ধরনের আর মৃত্যু নেই সেটাও এক যন্ত্রণা দীর্ঘদিন বেঁচে থাকতে কি আর ভালো লাগে জীবন বোরিং হয়ে যায় আপনি কতদিন বেঁচে আছেন প্রায় তিনশো বছর লালবাগের কেল্লাই দেখেছি ঠিক করেছি আরো পঁচিশ বার দেখে একশো পূরণ করব তারপর আর দেখব না ভ্যাম্পায়ারের লক্ষণ কি লক্ষণ খুব সহজ ভ্যাম্পায়ারদের রোদে ছায়া পড়ে না কেন কেন সেটা জানি না ছায়া পড়ে না এটুকু জানি যাই আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো তারপর নুরুজ্জামান সাহেব রোদে বের হয়ে দেখলেন তার কোন ছায়া নেই আজকের আয়োজন এ পর্যন্তই আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি ইমাম হোসেন খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ